বারোশো।
Loud music, music loud হবে ভাই, মিউজিক লাউড হবে,
এই মালটা কার? হ্যাঁ,
মিউজিক লাউড। পিটার ফ্রেশ একো, পিটার ফ্রেশ একো।
ফিট ফ্রেশ এগ্রো কতগুলো পুরস্কার পাইছে?
হ্যাঁ মিউজিক, হ্যাঁ মিউজিক।
এরা কত নাম্বার পুরস্কার পাইছে? পুরস্কার পাইছে?
উপল ভাই আজকে কতগুলো পুরস্কার পাইছে? ইমরান ভাই আর উপল ভাই সব পুরস্কার নিয়ে নিছে, আমাদের মতো গরিব।
শ্রেষ্ঠ কামলা কে? শ্রেষ্ঠ কামলা কে?
আমাদের পুরস্কার তো আপনাদের পুরস্কার। পুরস্কার
শ্রেষ্ঠ কামলা আপনি।
আমি কি আপনার মতো পাঁচটা
এই গরুটা একটু ধরো, আমি কয়েকটা জিনিস একটু দেখাবো। এটা হচ্ছে নাকি একটা দেশীয় জাতের একটা গরু।
সাড়ে চার ছেড়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আপনার চ্যানেল টোয়েন্টি ফোর এর এক সাংবাদিক ভাই জানতে চাইছে সামনে কোরবানি আসন্ন, তা আপনারা গরুটা সুস্থ না অসুস্থ কিভাবে বুঝবেন? আমরা এই জায়গায় কোরবানি ঈদে যারা গরু কেনা কেনে তারা দেখা গেছে যে হয়তো বা বছরে আপনারা একবারই গরু কেনেন। তো আসলে আপনারা যে হাটে যাবেন গরু কিনবেন, গরুর সুস্থতার পরিচয়গুলো কি, কিভাবে বুঝবেন গরুটা সুস্থ, এই কয়েকটা জিনিস আমরা আপনাদেরকে এখন দেখাই দেব। এই যে দেখেন, এটা হচ্ছে একটা দেশীয় শাহিওয়াল জাতের একটা গরু, মাশাআল্লাহ খুব সুন্দর চুট আছে। আপনারা যেই সব গরু হাটে যেয়ে কিনবেন, যেগুলা দেখবেন যে এই হামটা নাই, হামটা একটু ছোট কিংবা হাম নাই, বেসিকলি ওটা হচ্ছে ক্রস। এই হাম না থাকলে গরুর দাম কিন্তু অনেক ডিফার করে, মাংসের টেস্টও অনেক ডিফার করে। তো আপনারা যারা দেশি গরু কিনতে চান, সবচেয়ে বড় দেশি গরুর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এই হামটা থাকতে হবে। এই হামটা যত বড় হবে তত সুন্দর, এবং এই হামটাই হচ্ছে গিয়ে দেশি গরুর মেইন পরিচয় বহন করে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে দেশি গরুর এই যে সামনে গলায় গলকম্বল থাকবে, নাভি থাকবে এবং খুব সুন্দর গঠন থাকবে। লাল হতে পারে, কালো হতে পারে, সাদা হতে পারে, এটা কোনো ব্যাপার না, কালার নো ফ্যাক্ট, যে কোনো রঙের সে হতে পারে, বাট এটা খুবই সুন্দর একটা গরু এবং এটার হাইট খুব ভালো। আর হচ্ছে গিয়ে আরেকটা জিনিস আমি আপনাকে একটু দেখাই, সেটা হচ্ছে গিয়ে এই দেখেন, এই দেশীয় জাতের গরুগুলো যখন এই যে পিঠে হাত দিবেন তখন দেখবেন এই যে চামড়াটা কিন্তু দেখেন ও একটু স্কুইজ করে। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে সুস্থতা প্রমাণ হওয়ার আরেকটা নিদর্শন। আপনার ক্রস কিংবা হোলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু এইভাবে হাত দিলে কিন্তু এই চামড়াটা কম্পন করে না। এটা হচ্ছে গিয়ে যদি ক্রস হোলস্টিন হয় তাহলে কম্পন থাকতে পারে, বাট পিওর হোলস্টিন হলে এই জিনিসটা থাকে না। তাহলে হচ্ছে গিয়ে দেশি গরুর পরিচয়, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে গিয়ে এই জিনিসটা, হাম। হাম যত বড় হবে দেশি গরু নিশ্চিত, হাম ছোট কিংবা হাম নাই এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ক্রস কিংবা হোলস্টিন ফ্রিজিয়ান, এটার দাম একটু তুলনামূলক কম হবে এবং ওটা হচ্ছে এটাকে মাংসের কোয়ালিটিও দেশির মতন হবে না।